স্কুলে যাবে তো?
এই হাতেরটা দেখি কেউ।
চিজে দেখে জবা ভালো লাগছে।
তারপরে দেখাবো রেডি হয়ে যাক চিকেনটা।
রবিবারের সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি।
আমি এখন চলে এসেছি পাড়ার ওই দাদাটার সোনার দোকানে। সাইনাকে আসতে বলছিলাম, ও বললো এক্ষুনি তো সবে ঘুরে আসলাম, আবার ফের বার হবো, তুমিই যাও। তাই আমি সন্ধ্যাবেলা আবার এসছি। ওর যে পলারিংটা ভেঙে গেছিলো সেটা পাল্টাতে এসেছি, আর এর জন্যে কোনো এক্সট্রা পে করতে হয়নি। তবে সোনার কাজটা একটু কম আছে, ভালো।
কটা বাজে দেখ, 10টা 5। আয়,
চলো মাকে এটা দিতে হবে তো, চলো মার জন্য এটা নিয়ে এসেছি, তাই না?
কত রাত হলো বলো তো আসলে? 10টা 5 হয়ে গেল। ওয়াও ওয়াও,
পছন্দ?
পছন্দ হয়েছে। আমি ওই জন্য বললাম যাবো না বেকার, কালকে তুমি বলছিলে যেতে। ভালো হয়েছে।
ও তুমি জানতে আমার পছন্দটা হেভি সুন্দর হবে, ওই জন্যে।
না আমি বলি ঘুরে এসেছি, ফের আবার সোমবার দিনটা আবার বের হবো বলো। ভালো হয়েছে।
যাক পছন্দ হয়েছে, ভালো হয়েছে। দেখলে কেমন পছন্দ করে দিলাম,
আগেরটার থেকে মনে হয় এটা হালকা।
তোমার মতো।
বোঝা যাচ্ছে না।
তা তুমি পরিয়ে দাও এটা।
দাও
দাও আবার কি, দাও আবার কি। আমি ও মা,
ভেঙাই দেখ ছেলেটা। হ্যাঁ মা, না ওই বাক্সটা নেবে না, না রেখে দিতে হবে
দাও,
আমি বাক্স নিয়ে
এটা খুলে
যেখানে পরি।
এইটাই
এই উঠেছে। দেখো বন্ধুরা, আগেরটা ভালো ছিল নাকি?
লাইটটা দাঁড়াও, লাইটটা জ্বালাই, দাঁড়াও লাইটটা জ্বালাই।
বন্ধুরা দেখো, বলো আগেরটা ভালো ছিল না এটা ভালো লাগছে? লস হয়ে গেল কিন্তু ওটা দিয়ে, এটাই কম কাজ করা। যাই হোক, কি করা যাবে আর। ওই স্কুলে যাবে তো?
এ বাবু, রাইহান বাবু
গুড মর্নিং। ওটো ওটো
ওটো
ওটো, গুড মর্নিং বলো।
বাবু, গুড মর্নিং।
আচ্ছা ফ্রেশ করিয়ে দিই, ঠিক আছে?
হুম।
তাই এখন সকালবেলা ঘুম থেকে উঠে যাবে, কিন্তু চোখ বন্ধ করে খাবে, চোখ বন্ধ করে কাপড় পরবে। তাই আমি বলি চোখ বন্ধ করেই খা। করে খা।
জামা কাপড় পরিয়ে দেওয়ার পরেও না 15-20 মিনিট এক্সট্রা টাইম থাকে, তো আবার ফের ঘুমিয়ে পড়ে। তো এখন ফের শুয়ে পড়েছিল, মুখটাও মোছাতে দেয়নি। তো টিফিনে আজকের সকালবেলা আলু ভাজা আর লুচি করে দিলাম।
বাবু টিফিনে লুচি আলু ভাজা দিয়েছি, খাবে তো?
তো এটা দেখো ময়দা আর ছাতু দিয়ে লুচি করে দিয়েছি, পাউডার দুধ আছে, চিনি আছে, গরম তেল আর গরম জল দিয়ে মাখি। বাইরে থেকে খাস্তা আর ভেতরটা নরম থাকে।
তো তাইহানকে টিফিনে দিয়েছিলাম লুচি আলু ভাজা, দেখলে তো বেঁচে গিয়েছিল, কটা লুচি ভেজে নিলাম, আলু ভাজাও ছিল, চা করে নিলাম।
ওটাই ব্রেকফাস্ট করলাম।
তো আজকে দেখো আমি ঢেঁড়স রান্না করব চচ্চড়ি, আর চিকেন 500 মতো আনা আছে, ওটা সবাইকে বিকেলবেলায় চিজ বার্গার করে খাওয়াবো, চিকেন চিজ বার্গার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন ঢেঁড়সটা কাটছি তো, আর কালকে দেখলে রাতেরবেলা এটা এনে দিয়েছে, এই হাতে আর পরবো না, পরলেই চাপ লেগে ভেঙে যাবে কোথায় ফের। সুন্দর লাগছে তো, আগেরটা ভালো ছিল না, এটা ভালো, জানিও, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ, আগেরটা দেখতে গেলে ভিডিও খুঁজে খুঁজে সবটা ভিউজ দেবে।
না না, শর্ট ভিডিওতে রয়েছে, পপুলারে যাবে শর্টসে গিয়ে,
হুম
ঠিক আছে?
হুম, অফ করবো?
আমি আসছি।
হ্যাঁ,
তো আমার দেখো ঢেঁড়স কাটা হয়ে গিয়েছে, আর তাইনে পাপা আলু আর পেঁয়াজটা কেটে দিল।
বডিটা নিয়ে বলবো নাকি?
তো সন্ধ্যেবেলায় বার্গার বানাবো, সেই জন্য চিকেনটা রেডি করে রাখছি। বার্গারের মধ্যে চিকেন দেব। দিয়ে দিলাম এলাচ, লং আর দারচিনি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নুন, দিয়ে দিচ্ছি আদার পাউডার, জিঞ্জার পাউডার, ঠিক আছে? এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ঠিক আছে? তো এখানে আমি কথা বলে বলে রান্না করছি, মানে কি দিচ্ছি না দিচ্ছি। তো আমার বর বলছে তুমি যেন কার সাথে কথা বলছো এরকম মনে হচ্ছে। গুঁড়ো, ঠিক আছে?
হুম,
আর তারপরে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, বেশ একটু স্পাইসিও হোক। আর কি কি দিচ্ছি, কারণ আছে আমার বর তো ছাদে কাজ করতে যাবে, ছাদটা একটু পরিষ্কার করবে, তো আমি এখন ঝটপট ঝটপট করে দিয়ে দিই। আর কি দিয়ে দেবো তোমাদেরটা দেবো, উঠছে তো কথা।
হুম হুম হুম
এই টমেটো কেচাপটা দেবো আর একটু মিট মশলাটা দেবো, ঠিক আছে?
হুম।
হ্যাঁ
তোমাকে একটু তুলি দাঁড়াও, ফোকাস করে জুম করে উঠছিল।
না কি তো দেওয়া নেই, হয়ে যাক তারপরে দেখাবো, রেডি হয়ে যাক চিকেনটা। দেখো টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি। এরপর দিয়ে দেবো চিকেনটা, বার্গারের চিকেন। তো অল্প আর একটু চিকেন ছিল, রেখে কি করবো ভাবলাম এর সাথেই আমি রান্নাটা করে নিই। এখন দিয়ে দিচ্ছি মিট মশলা, সামান্য একটু অরিগ্যানো দেবো। তো এটা হতে থাক, আর কোনো জল অ্যাড করবো না, আস্তে আস্তে হতে থাক। আর এখানে তো ঢ্যাঁড়স রান্না করেছিলাম, দেখানো হয়নি, একদম চচ্চড়ি হালকা মশলা। আর তাই এখানে পাপা মনে হয় ছাদে গিয়েছে, একটু আমি যাই। তো ছাদে এসেছি, এই বন জঙ্গলগুলো তাই এখানে পাপা এখন পরিষ্কার করছে বন জঙ্গল।
বন জঙ্গল পরিষ্কার করার জন্য একটা বুড়ো মানুষ লাগে।
এদিকটা পরিষ্কার হয়ে গিয়েছে। এটা শনিবার দিন করেছিলে তাই না?
হ্যাঁ, সকালে বেরিয়ে সকালে কিন্তু কোনো সাজিয়ে রাখিনি।
এই দেখো সাজানো হয়নি। বাবা রোদ, আমি ওয়াও জবাগুলো হেভি লাগছে দেখো, সাদা জবা ভালো লাগছে। আমি নিচে চলে যাচ্ছি, আমি রোদে থাকতে পারবো না, মাথা ঘুরে পড়ে যাবো।
এটা আমি একটা এনেছিলাম, ফের এই গাছ করিনি, এই একটা সেই একটা।
ঠিক আছে চলে যাচ্ছি।
ঠিক আছে,
চিকেনটা হয়ে গিয়েছে, অফ করে দেবো গ্যাসটা, এবারে হয়ে গেছে। তো দেখো চিকেনটা কেমন হয়েছে বলো। ও স্কুল থেকে চলে এসছো?
এখন আমি বাইক শুরু করে চলি।
বাইক শুরু হয়েছে।
এই পড়ে যাবে তো, ঠিক করে চালাও।
বাবু জামা কাপড় খুলে দিই, দাঁড়া।
আমার আমার আমাদের আকাশটা, আমার আকাশটা কালো দিল, এবার বৃষ্টিটা
এই চোখ মারে কেন রে?
ভালো মানুষ গো।
শুরু দিল।
চোখ মিটমিট করছে না।
বাবুর পায়ে লেগেছে, কাঁদছে এখন, দেখাচ্ছি বলে আরো।
তাইহান বাইরে যেতে গিয়ে দরজায় ওর পা লেগেছে, কাঁদছিল না, যেই ভিডিও করেছি তখন কান্না শুরু করেছে।
এই জারগুলো তো ভালোভাবে পরিষ্কার করা যায় না, হাত তো ঢোকেও না, শ্যাতলা পড়ে যায়, তো এইভাবে পরিষ্কার করতে পারো
ম্যাগনেট।
ম্যাগনেট দিয়ে,
ম্যাগনেট।
ঠিক আছে? তাই হয়তো জানে, কিন্তু অনেকে জানে না, তাদের জন্যই ভিডিওটা।
জানে জানে জানে।
বাহ, অনেক পরিষ্কার হয়ে গেছে।
কেন?
একটা ভাবে পরিষ্কার করা যায় বলে দাও, বালি আর কি সাবান জল দিয়ে।
সাবান জল, মানে সার্ফ।
6:20 বেজে গিয়েছে, তো এখন চলে এসেছি বার্গার বানাতে।
এখন 4টে বার্গার বানাচ্ছি, নিচে দেবো, তাই আমরা একটু পরে খাবো। তো রুটিটাকে দেখো ভাগ করে নিলাম। তাইহান ঘুমাচ্ছে, তো এর আগে আরেকদিন বানিয়েছিলাম সেটা স্যান্ডউইচের মতো করে। তাইহানকে বলছিলাম একটা নিচে দিয়ে আসি, ফারহান খাবে। তো তখন বলে ফারহানের তো পেট ব্যথা করবে, ওর মা তো মানা করেছে। তো এখনও ঘুমাচ্ছে, সেজন্য তাড়াতাড়ি বানিয়ে নিচে দিয়ে আসি। তো আজানও হবে, নামাজটা পড়ে নিলে তারপরে আমাদেরটা বানাবো। তারপর তাইহান ঘুম থেকে উঠলে ওরটা বানিয়ে দেবো আবার।
মানে নামাজ তো এখানে দেখো 4টে বার্গার আমি বানাবো এখন, কারণ তাই এখন ঘুমাচ্ছে, আমাদেরটা এখন বানাচ্ছি না, ঠিক আছে? সসটা দেবো না কি?
তো প্রথমে দেখো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিচ্ছি। আর পাতলা পাতলা করে শসা কেটে নিয়েছি, এর ওপরে দিয়ে দেবো। তার আগে সসটা ভালোভাবে মাখিয়ে নিই। এরপর দিয়ে দিলাম গোল গোল করে কেটে রাখা শসাগুলো। কদিন খুব উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে, এক মাস একটু বেছে বেছে চলতে হবে, নাহলে লিভারে চাপ পড়বে।
চিকেনের পিসগুলো যাচ্ছে, চিকেন বার্গার যেহেতু।
যখন বানাচ্ছিলাম তখন ভাবছিলাম খেতে কী হবে জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো দোকান থেকে কিনে আনার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো।
এরপর দেখো অরিগানো দিলাম, অরিগানো
তো চিজটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আনলাম, নাহলে আগে থেকে বের করে রাখলে না গলে যায়। তো প্রত্যেকটায় চিজ দিয়ে দিলাম। আর তাওয়াটা একটু গরম করতে দিয়েছি, একটু গরম করে নেব রুটিটাকে, যাতে চিজটাও মেল্ট হয়ে যায়।
ওই শুধু একটু তাওয়াতে সেঁকে নিতে হবে।
না বলো।
তো এখন দুটো দুটো করে একটু সেঁকে নিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম।
হুম হুম।
তো আজান হচ্ছে, এটা নিচে দিয়ে আসলাম। আমার শ্বশুর তো এগুলো খায় না, আর শাশুড়ি, মেজদি, ননদের ছেলে মেয়ে খাবে, তাই 4টে দিলাম। আর তারপরে এসে ওপরে চা করলাম, আর আমাদের বার্গারটাও করে নিলাম। তো তাইহানের পাপা খেয়ে বলল খুব ভালো হয়েছে। তো আমরা যখন খাই তখনও তাইহান ঘুমাচ্ছিল।
কেমন?
তো তাইহান অনেক সকালে ওঠে তো সেজন্য একটু ঘুমায়, তুলতেও মায়া লাগে।
খাও। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। আর অনেক হোমওয়ার্কও দিয়েছে,
তো ওকে পড়াতেও বসতে হবে।
একটু পরে ভিডিওটা আপলোড করে দেবো। তো চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা দিয়ে দাও।